তিন চারশো টাকার প্যান্ট মাত্র একশো দশ, একশো দশ, একশো মাত্র একশো দশ, একশো দশ, মাত্র একশো দশ।
একশো দশ আপু।
জি ভাইয়া মাত্র একশো দশ।
আচ্ছা আচ্ছা,
এটাও মাত্র একশো দশ টাকা। থেকে চারশো টাকার প্যান্ট মাত্র পাচ্ছেন একশো দশ। কি সুন্দর একটা রেড কালারের মধ্যে। চার পাঁচশো টাকার শার্ট পাচ্ছেন একশো দশ টাকা।
টাকা আপু।
একটা প্যান্ট এটাও মাত্র একশো দশ টাকা। এটা দেখেন কি সুন্দর একটা প্যান্ট, এটাও মাত্র একশো দশ টাকা। ব্ল্যাক এর মধ্যে এটাও মাত্র একশো দশ টাকা।
আচ্ছা,
এগুলা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এটাও মাত্র একশো পঞ্চাশ টাকা, এটাও মাত্র একশো পঞ্চাশ টাকা। এখান থেকে নেন সব একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। চার পাঁচশো টাকার শার্ট মাত্র একশো দশ, মাত্র একশো দশ টাকা।
কত করে? মা আচ্ছা
আর পাঁচশো টাকার হুডি মাত্র পাচ্ছেন দুইশো পঞ্চাশ, মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ।
আচ্ছা আপু,
চার পাঁচশো টাকার গেঞ্জি মাত্র একশো দশ, এটাও মাত্র একশো দশ।
আচ্ছা আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
জি ভাইয়া অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আপু নতুন বছর উপলক্ষে ভিউয়ার্সদের কাছে কি ধরনের ধামাকা দিবেন আপনাদের সব থেকে?
ভাইয়া আজকে নতুন বছর উপলক্ষে ভিউজদের অনেক সুন্দর সুন্দর ধামাকা দিবে। এ দেখেন ভাইয়া একশো দশ টাকা করে লো কোয়ালিটির যারা নিতে চাচ্ছেন একশো দশ টাকা করে প্যান্ট আছে, একশো দশ টাকা করে শার্ট আছে।
আচ্ছা এই আচ্ছা এই পাশে যত সেক্টর আছে সবই কি দিচ্ছেন একশো দশ করে?
হ্যাঁ এই পাশে যা আছে সব একশো দশ টাকা করে প্যান্ট।
আচ্ছা একশো দশ টাকা করে দিচ্ছেন।
জি ভাইয়া
আচ্ছা ভিউয়ার্স, শুধুমাত্র কিন্তু নতুন দোকান উদ্বোধন উপলক্ষে কিন্তু এবং নতুন বছর একশো দশ টাকা করে দিচ্ছেন ধামাকা প্রাইজে।
জন্য একশো দশ টাকা করে অফার চলবে।
আচ্ছা এই সাইডে কি সেক্টর আপু?
জি ভাইয়া
এই উপরে এগুলা?
এগুলো হচ্ছে ভাইয়া শার্ট, এগুলোও একশো দশ টাকা করে, নতুন বছরের জন্য ধামাকা অফার একশো দশ টাকা করে।
আচ্ছা মাত্র একশো দশ টাকা করে কিন্তু ভিউয়ার্স একদম কিন্তু ব্র্যান্ড নিউ কিন্তু শার্টের কালেকশনগুলো পেয়েছেন আপুদের সব থেকে।
জি ভাইয়া একশো দশ টাকা মাত্র। হ্যাঁ জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পিছনে এগুলা কি আপু?
পিছনে ভাইয়া এগুলো একটু হাই কোয়ালিটি, যারা নিতে চাচ্ছেন তাদের জন্য একশো পঞ্চাশ টাকা করে সুন্দর সুন্দর প্যান্ট।
আচ্ছা আচ্ছা, চাইনা পলি করা থাকবে কিন্তু ভিউয়ার্স, অন বাই অন কিন্তু চাইনা পলি থাকবে।
হ্যাঁ চাইনা
এইগুলো কিন্তু পেয়েছেন আপনারা মাত্র মাত্র কত আপু?
একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এক মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া মাত্র।
আচ্ছা আচ্ছা আপু, এই সাইড ইউজ এগুলা কি দেখা যায়?
এগুলা ভাইয়া হচ্ছে গেঞ্জি, এগুলো মাত্র একশো দশ টাকা করে।
আচ্ছা মাত্র একশো দশ টাকা করে।
জি ভাইয়া মাত্র একশো দশ টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন প্রতি পেটিতে কিন্তু হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন আপনারা। আর এইগুলো পেয়ে যাচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে মাত্র একশো দশ করে।
জি ভাইয়া মাত্র একশো দশ।
আচ্ছা আপু, আপনাদের আসার লোকেশনটা কোথায়?
ভাইয়া এই সদরঘাটে এসে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে আপনাদের নিয়ে আসা যাবে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা বাংলা চৌষট্টি জেলার থেকে কিন্তু সদরঘাটে এসে স্ক্রিন নাম্বারে কল করলে আপুরা ফুল অ্যাড্রেসটা বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা আপু, তাহলে ফার্স্ট এসে কি দেখবো আপু?
জি ভাইয়া ফার্স্টে প্যান্ট এই দেখেন ভাইয়া, এটা একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা একশো দশ টাকা আপু।
জি ভাইয়া মাত্র একশো দশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার আপু, এগুলো কি রং থাকবে?
হ্যাঁ জি ভাইয়া রং কস গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা একশো পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন ভাইয়া এটাও মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
মাত্র কত আপু? একশো দশ টাকা।
জি ভাইয়া মাত্র একশো দশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখেন আপনারা কিন্তু দুই থেকে তিনশো টাকার প্যান্টগুলো পাচ্ছেন কত করে আপু?
দুই থেকে তিনশো টাকার প্যান্ট পাচ্ছেন মাত্র একশো দশ টাকা। এই প্যান্টটাও মাত্র একশো দশ টাকা।
আচ্ছা মাত্র একশো দশ টাকা।
জি হ্যাঁ ভাইয়া এটাও মাত্র একশো দশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়েছেন।
হ্যাঁ আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন।
আচ্ছা
এই যে ভাইয়া আরেকটা প্যান্ট, এটাও মাত্র একশো দশ টাকা।
এটাও সেম প্রাইস।
জি ভাইয়া সেম প্রাইস, খুব সুন্দর সুন্দর প্যান্ট।
আচ্ছা আচ্ছা মাত্র একশো দশ টাকা আপু।
জি ভাইয়া মাত্র একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাইয়া আরেকটা প্যান্ট, এটা দেখেন কি সুন্দর একটা প্যান্ট, এটাও মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা। মোট কথা এখান থেকে যেখান থেকে না কেন,
জি ভাইয়া এখান থেকে যেখান থেকে নেন সব একশো দশ টাকা। এই দেখেন তল থেকে বের করে দিচ্ছে, এটাও মাত্র একশো দশ টাকা।
এটাও মাত্র একশো দশ টাকা।
জি ভাইয়া, মাত্র একশো দশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা এখান থেকে যেখান থেকে মন চায় দেখেন, মাত্র একশো দশ।
যেখান থেকে নেন ভাইয়া মাত্র একশো দশ। জি ভাইয়া, মাত্র একশো দশ। এই দেখেন ভাইয়া আরেকটা প্যান্ট, এটাও মাত্র একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও সেম প্রাইস।
জি ভাইয়া, চার পাঁচশো টাকার প্যান্ট মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, মাত্র একশো দশ টাকা করে দিচ্ছেন।
জি ভাইয়া, জি ভাইয়া দেখেন ব্ল্যাকের মধ্যে, এটাও মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, এটাও সেম প্রাইস আপু।
জি ভাইয়া, এগুলো মার্কেট থেকে নিতে গেলে চার পাঁচশো টাকা তো অনায়াস লাগবে।
আচ্ছা, আর আপনার
এখন ভাইয়া একটু হাই কোয়ালিটি হাই কোয়ালিটির মধ্যে দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা একদম লো কোয়ালিটি থেকে কিন্তু একদম হাই কোয়ালিটি পর্যন্ত প্যান্ট আপুদের সব থেকে পেয়ে যাবেন।
কোয়ালিটি হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, মাত্র একশো দশ টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু।
হ্যাঁ হ্যাঁ এক এগুলা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন আপু?
এগুলো একটু হাই কোয়ালিটির মধ্যে যারা নিতে চান তাদের জন্য একশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এগুলো মার্কেট থেকে নিতে গেলে তো সাতাশশো টাকা অনায়াস লাগবে।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছেন তো আপু?
জি ভাইয়া, চ্যালেঞ্জ প্রাইস, এটাও মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও সেম প্রাইস,
জি ভাইয়া, এটাও সেম প্রাইস, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, এটাও মাত্র একশো পঞ্চাশ টাকা। সাতাশশো টাকার প্যান্ট মাত্র একশো পঞ্চাশ টাকা। এ দেখেন ভাইয়া একশো পঞ্চাশ টাকা, কি সুন্দর সুন্দর প্যান্ট।
আচ্ছা, ষাট এই আচ্ছা, অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স প্যান্টের কালেকশনগুলো পেয়েছেন আপুদের সব থেকে।
এই যে আরেকটা প্যান্ট আছে, এটাও মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটাও সেম প্রাইস।
জি ভাই, এগুলা মার্কেট থেকে নিতে গেলে তো সাতাশশো টাকা লাগবেই, আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর আপনারা দিচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা আপু।
জি ভাইয়া, এই প্যান্টটাও মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও সেম প্রাইস।
জি ভাই, এটাও সেম প্রাইস একশো পঞ্চাশ। এখানে যত প্যান্ট দেখতেছেন সব একশো পঞ্চাশ টাকা, এটাও একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও একশো পঞ্চাশ টাকা,
জি ভাইয়া, এখানে দেখেন অসংখ্য প্যান্টের কালেকশন আছে, এগুলো সব একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি ভাইয়া, মাত্র একশো পঞ্চাশ। এটাও দেখেন মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
আচ্ছা, একশো পঞ্চাশ,
জি ভাইয়া, মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, মানে যেখান থেকে নিক না কেন
যেখান থেকে নেন সব একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
জি ভাইয়া, এই যে আরেকটা প্যান্ট দেখেন, এটাও মাত্র একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও সেম প্রাইস দিচ্ছেন।
জি ভাইয়া, সেম প্রাইস, সাত আটশো টাকার প্যান্ট মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এই যে এই যে দেখেন মার্কেট,
কোয়াল এই দেখেন ভাইয়া, এই প্যান্টটাও মাত্র একশো পঞ্চাশ, কি সুন্দর একটা প্যান্ট।
এটাও আচ্ছা অনেক চমৎকার কিন্তু প্যান্টের কালেকশনগুলো পেয়েছেন আপুদের সব থেকে
এই যে একটা প্যান্ট, এটাও মাত্র একশো পঞ্চাশ টাকা, সাত আটশো টাকার প্যান্ট মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি,
ভিউয়ার্স, অনেক অনেক কিন্তু প্যান্টের কালেকশন দেখছেন। এর পাশাপাশি কিন্তু ভিউয়ার্স দেখেন ডিসপ্লেতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু শার্টের কালেকশন। এগুলো আপু আজকে কত করে দিচ্ছেন?
এগুলো ভাইয়া ডিসপ্লেতে যত শার্ট দেখছেন মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা আপু।
চার পাঁচশো টাকার শার্ট পাচ্ছেন একশো দশ টাকা। ডিসপ্লে অসংখ্য কালার আছে, সব একশো দশ।
আচ্ছা, একশো দশ, এই সাইড থেকে নিলে একশো দশ।
জি ভাইয়া, এই সাইড থেকে নিল একশো দশ টাকা, মাত্র একশো দশ।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো দশ।
জি ভাইয়া, মাত্র একশো দশ।
আচ্ছা আচ্ছা, প্রতিটা শার্ট কি আপু এরকম পেটি পেটি থাকে নাকি আপনার?
তারপরে জি ভাইয়া দেখেন এখানে পেটি পেটি আছে, ওয়ান বাই পলি করা আছে, সব মাত্র একশো দশ, একশো দশ, একশো দশ।
মাত্র একশো দশ।
জি ভাইয়া, মাত্র একশো দশ।
আচ্ছা, কিছু কালার আমাদেরকে খুলে দেখান তো আপু।
এই দেখেন ভাইয়া, এই যে কি সুন্দর একটা শার্ট, এটাও মাত্র একশো দশ।
মাত্র একশো দশ।
জি ভাই, চার পাঁচশো টাকার শার্ট মাত্র একশো দশ, একশো দশ, চার পাঁচশো টাকার শার্ট মাত্র একশো দশ।
কত করে? মাত্র কত আপু? একশো দশ। আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই কি সুন্দর, চার পাঁচশো টাকার শার্ট মাত্র একশো, ভাইয়া মাত্র চার পাঁচশো টাকার শার্ট মাত্র পাচ্ছেন একশো দশ টাকা করে।
একশো দশ টাকা আপু।
জি ভাইয়া, মাত্র একশো দশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এই দেখেন ভাইয়া মাত্র একশো দশ টাকা, চার পাঁচশো টাকার শার্ট মাত্র একশো দশ।
আচ্ছা এটাও সেম প্রাইস, মাত্র একশো দশ।
জি ভাইয়া, এটা মাত্র একশো দশ টাকা করে ভাইয়া।
এই যে আপু এই শার্টটা কত করে দিচ্ছেন? মাত্র একশো দশ টাকা।
জি ভাইয়া, মাত্র একশো দশ টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু শোরুম কোয়ালিটি শার্টগুলো পাচ্ছেন মাত্র কত আপু?
জি ভাইয়া দেখেন মাত্র একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে।
জি ভাইয়া, মাত্র একশো দশ।
আচ্ছা আচ্ছা, প্রতিটা শার্টে কিন্তু ভিউয়ার্স তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এম এল এক্সেল। আচ্ছা
এই যে ভাইয়া এখানে একটা আছে, এটাও খুব সুন্দর, এটাও মাত্র একশো দশ টাকা।
আচ্ছা
মার্কেট থেকে নিতে গেলে তো চার পাঁচশো টাকা হাজার লাগবেই, মাত্র মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, আর আপনি দিচ্ছেন কত? মাত্র একশো দশ টাকা।
জি ভাইয়া, মাত্র একশো দশ টাকা করে।
আচ্ছা,
এই যে এখানে একটা আছে, এটাও মাত্র একশো দশ।
এটাও মাত্র একশো দশ।
জি ভাইয়া, মাত্র একশো দশ।
আচ্ছা ভিউয়ার্স শার্টগুলো দেখেন, এইগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে কমপক্ষে কিন্তু তিন থেকে চারশো টাকা লাগবে।
জি ভাইয়া, তিন থেকে চারশো টাকা তো লাগবেই, কিন্তু আমরা দিচ্ছি মাত্র একশো দশ টাকা করে, মাত্র একশো দশ।
আর মাত্র কত দিচ্ছেন আপু? একশো দশ।
জি ভাইয়া, মাত্র একশো দশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স শার্টের কালেকশন,
এই দেখেন ভাইয়া, এখানে সুন্দর একটা স্টাইলিশ শার্ট আছে, এটাও মাত্র একশো দশ টাকা।
এটাও সেম প্রাইস।
জি ভাইয়া,
আচ্ছা, মাত্র একশো দশ টাকা করে দিচ্ছেন।
জি ভাইয়া মাত্র একশো দশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে একটা শার্ট, এটাও মাত্র একশো দশ।
এটাও মাত্র একশো দশ।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, যেখান থেকে নিক না কেন ভিউয়ার্সরা।
এখানে ভাইয়া দেখেন অসংখ্য শার্টের কালেকশন আছে, এগুলো মাত্র একশো দশ টাকা করে।
আচ্ছা, মাত্র একশো দশ টাকা করে।
জি ভাইয়া, চার পাঁচশো টাকার শার্ট মাত্র একশো দশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালারগুলো দেখেন তো, এই যে দেখেন কালার।
জি ভাইয়া, অনেক কালার আছে, কালার শেষ নাই কালারে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স আপনারা কিন্তু অনেক অনেক কিন্তু কালার পেয়ে যাবেন, এগুলো কিন্তু মাত্র একশো দশ টাকা করে।
এই দেখেন ভাইয়া, জি ভাইয়া মাত্র একশো দশ টাকা করে। জি ভাইয়া, মাত্র একশো,
আচ্ছা ভিউয়ার্স আপনারা তল থেকে নিন, নিচ থেকে নিন, যেখান থেকে মন চায় সেখান থেকে নিতে পারেন, মাত্র একশো দশ,
সেখান থেকে নেন মাত্র একশো দশ। দেখেন ভাই কি সুন্দর সুন্দর কালার, মাত্র একশো দশ। কি সুন্দর সুন্দর কালার, মাত্র একশো দশ।
মাত্র একশো দশ করে দিচ্ছেন।
জি ভাইয়া, মাত্র একশো দশ।
আচ্ছা, এই শার্টগুলো কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র একশো দশ টাকা করে,
এই দেখেন ভাইয়া কি সুন্দর কালার, এগুলো মাত্র একশো দশ টাকা করে।
মাত্র একশো দশ টাকা করে। হ্যাঁ,
জি ভাইয়া দেখেন অসংখ্য কালার আছে, মাত্র একশো দশ।
মাত্র একশো দশ টাকা করে দিচ্ছেন।
জি ভাইয়া, মাত্র একশো দশ।
এরপর কি কালেকশনগুলো দেখবো আমরা?
এরপর ভাইয়া দেখাচ্ছি অসংখ্য গেঞ্জি।
আচ্ছা, অসংখ্য শীতের গেঞ্জি কালেকশন।
জি ভাইয়া, অসংখ্য গেঞ্জি।
আচ্ছা
দেখেন ভাইয়া কি সুন্দর গেঞ্জি, মাত্র একশো দশ।
আচ্ছা, এইগুলো কত করে দিবেন আপু?
চার পাঁচশো টাকার গেঞ্জি মাত্র একশো দশ।
মাত্র কত আপু? মাত্র একশো দশ টাকা।
স্ক্রিনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, চার পাঁচশো টাকার।
আচ্ছা ভিউয়ার্স এমব্রয়ডারি কিন্তু কাজ করা থাকে প্রতিটা গেঞ্জিতেই,
জি ভাইয়া, চার পাঁচশো টাকার গেঞ্জি মাত্র একশো দশ।
মাত্র একশো দশ।
জি ভাইয়া, মাত্র একশো দশ।
আচ্ছা আচ্ছা
এই দেখেন ভাই আরেকটা, এটাও মাত্র একশো দশ। দেখেন কি সুন্দর, মাত্র একশো দশ।
আচ্ছা, দেখেন কি চমৎকার একটি কালার ভিতরে, এটাও মাত্র একশো দশ। আচ্ছা, কালার দেখেন অসংখ্য কালার।
অসংখ্য কালার আছে এখানে, জি মাত্র একশো দশ।
আচ্ছা, অসংখ্য কালার কিন্তু পেয়ে যাবেন
জি ভাইয়া অনেক কালার আছে, দেখেন অসংখ্য কালার, মাত্র একশো দশ।
মাত্র একশো দশ।
জি ভাইয়া, মাত্র একশো দশ।
আচ্ছা ভিউয়ার্স আপনারা যেখান থেকে মন চাই নেবেন, মাত্র
অনেক কালার আছে, আপনারা যেখান থেকে মন চাই নিতে পারবেন, মাত্র একশো দশ।
মাত্র একশো দশ।
জি ভাইয়া, মাত্র একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ।
আচ্ছা, একশো দশ। একশো দশ, যেখান থেকে মন চায় সেখান থেকে নিবে, মাত্র একশো দশ।
জি একশো দশ। এতক্ষণ তো গেঞ্জি কালেকশন দেখাচ্ছি, এখন দেখেন শীতের জন্য ধামাকা অফার দেখাচ্ছি হুডির কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি আপু হুডি নাকি?
জি ভাইয়া দেখেন পাঁচশো টাকার হুডি মাত্র পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকায়, শুধু আজকের জন্য অফার,
আচ্ছা ভিউয়ার্স দেখেন শীতের ভিতরে কিন্তু খুবই চমৎকার চমৎকার কিন্তু হুডি কালেকশনগুলো পেয়েছেন আপনারা।
মাত্র দুইশো পঞ্চাশ।
মাত্র কত আপু? দুইশো পঞ্চাশ।
জি ভাইয়া দুইশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, কিছু কালেকশন দেখান তো আপু। এই যে দেখেন
এই যে ভাইয়া দেখেন কি সুন্দর একটা রেড কালারের মধ্যে, এটাও মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
মাত্র কত আপু? দুইশো পঞ্চাশ।
জি ভাইয়া মাত্র দুইশো পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চার পাঁচশো টাকার হুডি দিচ্ছেন কত?
মাত্র দুইশো পঞ্চাশ। চার পাঁচশো টাকার হুডি মাত্র পাচ্ছেন দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
জি ভাইয়া মাত্র দুইশো পঞ্চাশ। চার পাঁচশো টাকার হুডি মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স খুবই কিন্তু চমৎকার একদম কোয়ালিটি ফুল কিন্তু হুডিগুলো পাচ্ছেন
জি ভাইয়া কোয়ালিটি কোয়ালিটি ফুল দেখেন ভাইয়া, এই যে একটা দেখেন এটাও মাত্র দুইশো পঞ্চাশ। চার পাঁচশো টাকার হুডি পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ,
জি ভাইয়া চার পাঁচশো টাকার হুডি পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ।
জি ভাইয়া যে
ভিউয়ার্স আপনারা এখান থেকে যেখান থেকে মন চাই সেখান থেকে নেবেন। মাত্র কত আপু?
মাত্র দুইশো পঞ্চাশ, যেখান থেকে নেবেন ভাইয়া মাত্র দুইশো পঞ্চাশ।
মাত্র মাত্র দুইশো পঞ্চাশ।
জি ভাইয়া মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স অসংখ্য পরিমাণ কিন্তু কালার ডিজাইন এবং কিন্তু প্যান্টের কালেকশন আপনাদের সব থেকে পেয়েছেন পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে।
জি ভাইয়া,
আচ্ছা যারাই নিতে চায় অবশ্যই কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে নাম্বারে কল করবেন, শুধুমাত্র হোলসেল, এখানে তো কোনো খুচরা সেল করেন না আপু।
জি ভাইয়া হোল জি না ভাইয়া,
আচ্ছা ভিউয়ার্স যারা হোলসেল নিয়ে হোলসেল সেল করবে তারাই কিন্তু আপনাদের সব থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবে। পাঁচ হাজার টাকার পুঁজি হলে তো এই বিজনেসটা করতে পারবে,
হ্যাঁ পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসলে এই বিজনেস শুরু করতে পারবে।
বিজনেস শুরু করতে পারবে।
জি ভাইয়া শুরু করতে পারবে।
আচ্ছা আপু সর্বশেষ আপু লোকেশনটা বলে দেন আপনাদের।
ভাইয়া সদরঘাটে এসে স্ক্রিন দেওয়ার নাম্বার ফোন দিলেই হবে।
আচ্ছা ভিউয়ার্স সদরঘাট এসে স্ক্রিনে নাম্বারে কল করলে আপনারা যে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া।
আচ্ছা আপু তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।